আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি নূর মোহাম্মদ, প্রভাষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, Kaniz Fatema girls school and college, Manikganj থেকে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম অধ্যায় তৃতীয় সপ্তম শ্রেণী তৃতীয় অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আমরা প্রথমে কিছু ছবি দেখি। তো কম্পিউটার গেমে আসক্তি আমরা দেখতে পাচ্ছি, ফেসবুক ফেসবুকে আসক্তি, তারপরে আমরা দেখতে পাচ্ছি মাদক সেবনে আসক্তি। তো ছবিগুলো থেকে আমরা যে বিষয়গুলো দেখলাম এগুলো সবই আসক্তি। তো এই যে বিভিন্ন ধরনের আসক্তিতে শিক্ষার্থীরা ভুগছে, সেই জায়গা থেকে আমাদের বেরোতে হবে। তো আজকের পাঠের বিষয় তাহলে কি হতে পারে? আসক্তি। তো সুতরাং আমাদের এই আসক্তি থাকা যাবে না। তাহলে আজকে আমরা পাঠ শেষে কি শিখব? আসক্তি কি বলতে পারবে, আসক্তির কুফল ব্যাখ্যা করতে পারবে, আসক্তি থেকে মুক্তির উপায় বর্ণনা করতে পারবে। বিভিন্ন ধরনের আসক্তি আমরা দেখতে পাচ্ছি, ফেসবুক, টুইটার, বিভিন্ন মোবাইল ফোনে গেম খেলায় আসক্তি। তাহলে আসক্তি কি? আসক্তি হচ্ছে এক ধরনের টান যা আমরা বারবার অনুভব করি, যার উপর অসুস্থ নির্ভরশীলতা তৈরি হয়। আসক্ত ব্যক্তিরা খারাপ, যেটাতে তারা খারাপ যেটা হয় যে এবং পাগল এবং তারা শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ থাকে। তো এরপরে হলো কি আসক্তির ব্যাপারে আমরা আর কি জানবো। এবার আমরা যদি একটু একক কাজে দেখি আসক্তি বলতে কি বুঝি, তাহলে এখানে আমরা যে ছবিগুলো দেখতেছি, এখানে নিউজ মিডিয়াতে চীন দেশের এক দম্পতির সন্তান বিক্রি করে দেওয়ার খবর আমরা জানি। তাহলে কতটাই তার আসক্তি হয়ে গেছে। তো শিশুরা বেশিরভাগই কার্টুনের প্রতি আসক্ত হয়। ব্রিটেনের একটি মেয়ে কি করছে, একত্রিশ বছর থেকে সকালের নাস্তায়, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার বা দুটো খাবারের মাঝখানে কিছু খেলেও সে শুধু পিৎজা খায়। এই যে এক একটা বিষয়ের প্রতি আসক্তি, এটি কোনোটাই আমাদের জন্য ভালো নয়। আমরা কম্পিউটার ব্যবহার করব, কিন্তু কম্পিউটার যেন আমাদেরকে ব্যবহার করতে না পারে। যারা খুব বেশি ইন্টারনেট ব্যবহার করে তাদের জন্য আইইডি অর্থাৎ ইন্টারনেট অ্যাডিকশন ডিসঅর্ডার নামে একটি নতুন নাম পর্যন্ত আবিষ্কার হয়েছে। সুতরাং এই আসক্তি আমাদের থাকা চলবে না। আসক্তি থেকে মুক্তির উপায় কি? আমরা বিভিন্ন মানব সেবার মাধ্যমে আমরা কাজগুলোর মাধ্যমে জড়িত থাকব, তারপর ধর্মীয় কাজের মাধ্যমে আমরা জড়িত থাকব, ত্রাণ সামগ্রীর বিতরণ, এই কাজগুলো তো করলে আমাদের আসক্তি কমে যাবে। বিভিন্ন ধরনের খেলা এবং বিনোদনের মাধ্যমে আসক্তি থেকে মুক্তি পাওয়া যায়। তো এখন আমরা আসক্তি বিষয়ে যা জানলাম, আসক্তি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি সেটির ব্যাপারে তোমরা ব্যাখ্যা করবে, এবং আসক্তি কাকে বলে, আইইডি এর পূর্ণরূপ কি, আসক্তি থেকে বাঁচার উপায় কি, এই বিষয়গুলো একটু আগে আমরা আলোচনা করেছি। তো বাড়ির কাজ বলতে আমরা যেটি তোমাদের জন্য দিব সেটি হলো শিশুরা কার্টুনের প্রতি যে আসক্ত হয় কেন, এর উপর দশটি বাক্য লিখে নিয়ে আসবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।